সম্মানিত ভিউয়ার্স, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। এখন অবস্থান করছি আমি যশোরের সীমান্তবর্তী শার্শার ডিহি ইউনিয়নের কাশীপুর বটতলা। সামনে যে দৃশ্যটি দেখছেন, সারিবদ্ধ যে লাইটিং, এটি ভারতীয় কাঁটাতার পার্শ্ববর্তী যে লাইটিং, নিরাপত্তা লাইটিং, সেই দৃশ্য। সন্ধ্যার পর থেকেই সকাল ভোর পর্যন্ত কিন্তু এইভাবে সীমান্তবর্তীর যে কাঁটাতার আছে, প্রতিটি স্থানেই কিন্তু এমন সারিবদ্ধ লাইটিং স্থাপন করা হয়েছে সে দেশের অর্থাৎ ভারতের সরকারের পক্ষ থেকে নিরাপত্তার জন্য। চমৎকার এই দৃশ্যটি অনেক দৃষ্টিনন্দন, মনোমুগ্ধকর। যে দৃশ্যটি আমার তো বেশ ভালো লেগেছে, তো জানি না আপনাদেরও কেমন লাগবে। আশা করি নিশ্চয়ই ভালো লাগবে এই সৌন্দর্যমণ্ডিত লাইটিং দৃশ্য। লাইটিংয়ের সামনে এই যে পানি দেখছেন, এটি কোনো সাগর বা নদী, খালবিল নয়, এটি কিন্তু ফসলি জমি। অতিবৃষ্টির পানিতে এই ফসলের মাঠটি নিমজ্জিত হয়ে রয়েছে, আপনারা সেটিই উপভোগ করছেন। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বরাবরের মতো সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।